নমস্কার। আজ ফলহারিণী অমাবস্যা। আজকে আপনার মনের যে ইচ্ছা বা মনস্কামনা রয়েছে তা তারা মা বা যে কোনো কালীমার কাছে সন্ধ্যা সাড়ে ছয়টা থেকে সাড়ে সাতটার মধ্যে পুজো দিয়ে আপনার মনস্কামনা নিবেদন করুন এবং আপনার প্রিয় যে কোনো একটি ফল মায়ের কাছে অর্পণ করুন। এই ফলটি আগামী এক বছর আপনি গ্রহণ করতে পারবেন না। এক বছর পরে আপনার মনস্কামনা পূর্ণ হলে ফলটি অতি অবশ্যই গ্রহণ করবেন, এটা মনে রাখবেন। আর সন্ধ্যাবেলা ওই সময়ের মধ্যেই সাড়ে ছটা থেকে সাড়ে সাতটা বা আটটার মধ্যে আপনি আপনার গৃহে ঘিয়ের প্রদীপ ধরাবেন এবং প্রদীপের সলতেটিতে কর্পূর গুঁড়ো করে মাখাবেন। মাটির ঘিয়ের প্রদীপ, তাতে সলতেটি কর্পূর গুঁড়ো করে মাখাবেন এবং তিনটে এলাচ, ছোট এলাচ এবং তিনটে লবঙ্গ প্রদীপের মধ্যে দিয়ে পূর্ব দিকে মুখ করে প্রদীপটি ধরিয়ে আপনার মনস্কামনা আপনার ইষ্ট দেবতা বা আপনার যে দেবদেবী ঘরে রয়েছে ছবি ফটো তাদের কাছে নিবেদন করুন। দেখবেন অতি অবশ্যই আপনার মঙ্গল হবেই হবে। নমস্কার।